জন্য আশা করি সবাই ভালো আছেন। যে গুরুত্বপূর্ণ লাইভটায় আপনাদের সামনে আসলাম, ভিপি নূরের পাশে দাঁড়ান। ভিপি নূরকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। দেশটা অটোমেটিক সেনাবাহিনীর হাতে চলে গেছে। দেশ এই মুহূর্তে ডক্টর ইউনূস চালাচ্ছে না, চালাতে পারছে না, তাকে পুতুলের মতো বসিয়ে রাখা হয়েছে। দেশ এই মুহূর্তে সেনাবাহিনীর হাতে চলে গেছে। আর এটাই পূর্ণ সমর্থন করতেছে বিএনপি। বিএনপি আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করতেছে, জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করতেছে। আপনারা এই মুহূর্তে ভিপি নূরের পাশে দাঁড়ান, ছাত্র নেতাদের পাশে দাঁড়ান, দাঁড়িয়ে এই জাতীয় পার্টিকে জয় বাংলা করে দিতে হবে। জাতীয় পার্টির কোনো অফিসে একখান ইটও থাকতে পারবে না, জাতীয় পার্টির একটা অফিসেও কোনো ইট থাকতে পারবে না, সমস্ত ইট খুলে নেওয়া হবে। এই জাতীয় পার্টি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ শয়তান। এই জাতীয় পার্টি যদি না থাকতো এই শেখ হাসিনা এই সতেরো বছর টিকে থাকতে পারতো না। এখনো যারা জাতীয় পার্টিকে বসিয়ে রাখছে, এই বিএনপি সহ যারা বর্তমান সরকারের ভিতরে আওয়ামী লীগের লোক আছে এবং এই সেনাবাহিনীর ভিতরে আওয়ামী লীগের লোক আছে, এরা জাতীয় পার্টিকে পূর্ণ সমর্থন করতেছে। জাতীয় পার্টির মাধ্যমে এই দেশে আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। সবাই ভিপি নূরের পাশে দাঁড়ান, ছাত্র জনতার পাশে দাঁড়ান। জাতীয় পার্টির কোনো অফিসের একটা ইটও থাকবে না, জাতীয় পার্টির প্রত্যেকটা ইট খুলে নেওয়া হবে। এই জাতীয় পার্টি জাতীয় বেঈমান, এরা জাতির সাথে বেঈমানি করেছে সতেরো বছর ধরে। এখনো আবার ভারতের কথাই এরা এই আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। জাতীয় পার্টিকে এই দেশে রাখা যাবে না, জাতীয় পার্টিকে সবাইকে জেলে ঢুকাতে হবে। সবাই ছাত্র জনতার পাশে দাঁড়ান। বিএনপির যারা নিচের লেভেলের নিচের লেভেলের যেসব লোক আছে, আমার মতো যারা একদম নিম্ন লেভেলের শ্রমিক দিনমজুর আছে, তারা আপনারা ছাত্র জনতার পাশে দাঁড়ান, দাঁড়িয়ে এই জাতীয় পার্টিকে জয় বাংলা করে দিতে হবে। জাতীয় পার্টিকে জয় বাংলা না করলে বাংলাদেশ শান্তি আসবে না। বিএনপির উপর লেভেলে সবাই বিক্রি হয়ে গেছে, বিএনপির উপর লেভেলে কেউ আর দেশপ্রেমিক নাই, সব বিক্রি হয়ে গেছে, তাদের বোঝা হয়ে গেছে, তারা দেশের জন্য কিছু করতে পারবে না। আপনাদেরকে ছাত্র জনতার পাশে দাঁড়িয়ে এই জাতীয় পার্টিকে জয় বাংলা করতে হবে। ভিপি নূরের আজকে এই অবস্থা আছে, কালকে বিএনপির এই অবস্থা হবে, কিন্তু বিএনপি বুঝতে পারতেছে না। বিএনপি তো অনেক মাথা ব্যথা হয়ে গেছে, দালাল হয়ে গেছে, তাদের কিছু হবে না। আমরা যারা নিচের লেভেলে মানুষ আছি তাদের আবার কি অবস্থা হবে আওয়ামী লীগ ফিরে আসলে, আপনারা বুঝে দেখেন, আপনারা ভাবিয়ে দেখেন। আপনারা অবশ্যই জাতীয় পার্টির জয় বাংলা করার জন্য ছাত্র জনতা ডাক দিলে তাদের পাশে দাঁড়াবেন, তাদের কাছে যাবেন, যাইয়ে তাদেরকে জয় বাংলা করতে হবে। তাদেরকে জয় বাংলা করে এই দেশের জাতীয় পার্টিকে নির্মূল করে দিতে হবে। নির্মূল না করলে আওয়ামী লীগ ফিরে আসবে। আপনারা সবাই জাতীয় পার্টির পাশে দাঁড়ান, ভিপি নূরের পাশে দাঁড়ান, ছাত্র জনতার পাশে দাঁড়ান। যে কোনো মুহূর্তে ছাত্র জনতা ডাক দিলে আপনারা এই সেনাবাহিনীকেও জয় বাংলা করার জন্য রেডি হয়ে যান। এই সেনাবাহিনীও আওয়ামী লীগের দালাল, এই সেনাবাহিনী সবকিছু করতেছে, ইউনূস সরকারকে বসিয়ে রেখে সেনাবাহিনী এই সবকিছু ঘটাচ্ছে। আপনারা সেনাবাহিনীকে জয় বাংলা করে দেওয়ার জন্য অলরেডি প্রস্তুত নিয়ে নেন। যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে, ডাক আসলেই আপনারা এই সেনাবাহিনীকে জয় বাংলা করার জন্য রাস্তায় নেমে যান। যে কোনো মুহূর্তে ধানমন্ডির মতো ডাক আসতে পারে এই সেনাবাহিনীকে জয় বাংলা করার জন্য। এই সেনাবাহিনী দেশপ্রেমিক নাই, দেশের জন্য এরা কাজ করছে না, কাজ করবে না, এরা ভারতের কাছে বিক্রি হয়ে রয়ে গেছে। এদেরকে জয় বাংলা করার জন্য যে কোনো মুহূর্তে আপনার ডাক আসতে পারে, ডাক দেবে আমাদের বর্তমানে আমাদের দেশপ্রেমিক নেতা যে আছে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন ভাই, তারা ডাক দেবে। ডাক দিলে আপনারা রাস্তায় এই ছাত্র জনতার পাশে নেমে যাবেন। যে কোনো মুহূর্তে এই ছাত্র জনতার পাশে নেমে এই জাতীয় পার্টিকে জয় বাংলা করতে হবে। জাতীয় পার্টি জয় বাংলা না করলে, এই সেনাবাহিনীকে জয় বাংলা না করলে, বাংলাদেশে এই সেনাবাহিনীর প্রধানকে জয় বাংলা না করলে বাংলাদেশে শান্তি ফিরে আসবে না। আপনারা সবাই ভিপি নূরের জন্য দোয়া করেন। ভিপি নূর অল্পের জন্য বেঁচে গেছে। আমরা অনেকে ভাবছিলাম যে হয়তো সে মারা যাবে, আল্লাহ তাকে এ পর্যায়ে বাঁচিয়ে রাখছে। এরপরে যে কি অবস্থা হবে সেটা দেখার বিষয়। তারপরে আপনাদের যে কথা, সবচেয়ে প্রথমে ছাত্র জনতা যে কোনো মুহূর্তে ডাক দেবে এই সেনাবাহিনীকে জয় বাংলা করার জন্য, জাতীয় পার্টিকে জয় বাংলা করার জন্য আপনারা রেডি থাকেন। যে কোনো মুহূর্তে ধানমন্ডি বত্রিশের মতো এই জাতীয় পার্টিকে নির্মূল করে দিতে হবে। আর যারা বিএনপির বড় বড় নেতা আছে তাদের ডাকে আপনারা সাড়া দিয়েন না, আপনারা ছাত্র জনতার ডাকে সাড়া দেন। ছাত্র নেতাদের ডাকে সাড়া দিয়ে এই দেশটাকে বাঁচান। এই দেশটা আবার বিক্রি হয়ে যাচ্ছে ভারতের কাছে, বিএনপির মাধ্যমে আবার বিক্রি হয়ে যাচ্ছে, জাতীয় পার্টির মাধ্যমে আবার বিক্রি হয়ে যাচ্ছে। এখান থেকে বাঁচানোর জন্য আপনারা ছাত্র জনতার পাশে দাঁড়ান, ছাত্র নেতাদের পাশে দাঁড়ান। সংবিধান পরিবর্তন করতে হবে, বিচার বিভাগ সংস্কার করতে হবে, এই ওয়াকারকে জয় বাংলা করতে হবে, শাহাবুদ্দিন চুপ্পুকে জয় বাংলা করতে হবে। এরপরে বাংলাদেশের নির্বাচন হবে। আপনারা রেডি থাকেন, যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে। সবাই ভালো থাকবেন। অন টাইমে লাইভে আসলাম শুধু এই ভিপি নূরের জন্য। ভিপি নূরের আজকে যে অবস্থা হয়েছে, কালকে বিএনপির এই অবস্থা হবে, কিন্তু বিএনপি সে জিনিসটা বুঝতে পারতেছে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অল্প সময়ের জন্য লাইভে আসলাম এই গুরুত্বপূর্ণ কথাটা বলার জন্য। আপনারা রেডি থাকবেন, যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে আপনাদের।